সিভিল সোসাইটি থেকে শুরু করে সব জায়গার মানুষকে আমরা সম্পৃক্ত করার চেষ্টা করছি এবং আমাদের সেই চেষ্টার প্রথম ধাপ হিসেবে কিন্তু এই আজকের আগামী 12 তারিখে আমাদের যুব সম্মেলনটা আমরা আয়োজন করছি। এই যুব সম্মেলন আমরা কেন করছি এবং এই যুব সম্মেলনে আসলে মূল বিষয়গুলো কি হবে, এই বিষয়ের উপর এখন আমাদের বক্তব্য এবং আমাদের যেই পরিকল্পনা বিবৃতি সেটা পাঠ করবেন আমাদের জাতীয় যুব শক্তির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম।
সবাইকে ধন্যবাদ। বিজ্ঞপ্তি পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় যুব সম্মেলন 2025 উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে প্রথমবারের মতো জাতীয় যুব শক্তি আয়োজন করতে যাচ্ছে জাতীয় যুব সম্মেলন 2025, যা অনুষ্ঠিত হবে আগামী 12ই আগস্ট মঙ্গলবার ফার্মগেটে অবস্থিত কৃষিবিদ ইনস্টিটিউট অব বাংলাদেশ কেআইবিতে। আন্তর্জাতিক যুব দিবস কেবল একটি প্রতীকী দিন নয়, বরং সমাজে যুবদের কণ্ঠস্বর শানিত করার পাশাপাশি তাদের ক্ষমতায়ন ও সার্বিক অংশগ্রহণ বাড়ানোর প্রতিশ্রুতি নিশ্চিত করে। আন্তর্জাতিকভাবে পালিত এই দিবসের এবারের theme local youth actions for the SDGs and the beyond আমাদের স্মরণ করিয়ে দেয় যে সবচেয়ে শক্তিশালী পরিবর্তন স্থানীয় পর্যায় থেকেই শুরু হয়। এটি আমাদের চ্যালেঞ্জ করে যেন আমরা স্বীকার করি, তরুণরা কেবল একটি সুন্দর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা নয়, বরং নিজেদের সম্প্রদায়ের পরিবর্তনের সক্রিয় চালিকা শক্তি, যারা সমস্যা সমাধান করছে, অংশীদারিত্ব করছে এবং এমন পদক্ষেপ নিচ্ছে যা টেকসই উন্নয়নের যে লক্ষ্য তা অর্জন করতে সহায়তা করে এবং সেই লক্ষ্যকে অতিক্রম করে আরো ন্যায়সঙ্গত অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। জাতীয় যুব শক্তি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল যুব সমাজের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে, ধর্ম, জাতি, ভাষা, অঞ্চল, লিঙ্গ বা সামাজিক প্রেক্ষাপট, পটভূমি নির্বিশেষে। আমরা বিশ্বাস করি প্রতিটি তরুণ সমাজ মর্যাদার দাবিদার এবং দেশের উন্নয়নে সমানভাবে অবদান রাখার অধিকার রাখে। 12ই আগস্ট দেশের প্রতিটি জেলা থেকে আসা যুবশক্তির ডেলিগেটেড নেতৃবৃন্দ একত্রিত হবেন। সঙ্গে থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজের প্রতিনিধিবৃন্দ, যুব সংগঠন সমূহ এবং জাতিসংঘ ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ। আমাদের এই উদ্দেশ্য হলো বাংলাদেশের প্রতিটি প্রান্তরের যুব সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। আমরা এমন একটি বাংলাদেশ কল্পনা করি যেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারকে প্রতিস্থাপন করবে সততা, সেবা ও জবাবদিহিতা, যেখানে শিক্ষায়, কর্মসংস্থানে, উদ্যোক্তা তৈরিতে ও নেতৃত্বের সুযোগে শহর ও গ্রামের তরুণরা সমানভাবে সুবিধা ভোগ করবে।
যেখানে বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা ও বাণিজ্যে তরুণদের উদ্ভাবনী ক্ষমতা বিকশিত হবে, যেখানে বৈচিত্র্য উদযাপিত হবে এবং ধর্ম, জাতি বা লিঙ্গ প্রতিবন্ধকতার কারণে কোনো তরুণ বাংলাদেশে আর পিছিয়ে থাকবে না, যেখানে নীতি নির্ধারণ ও নেতৃত্বে তরুণদের সমান সম্মান ও স্থান থাকবে। জাতীয় যুব সম্মেলন 2025-এ আমরা উন্মোচন করব আমাদের বাংলাদেশের যুব ইশতেহার। এটি কোনো দীর্ঘ কোনো নীতির কোনো প্রস্তাব নয়, বরং সরাসরি জনগণের একটি প্রতিশ্রুতিপত্র। সেই ইশতেহারে জোর দেয়া হবে সকলের জন্য মর্যাদা, সমান সুযোগ, সৎ নেতৃত্ব এবং জাতীয় ঐক্যের। সম্মেলনের শেষে আমরা নেব এক ঐক্যবদ্ধ যুব শপথ, যেখানে প্রতিটি অংশগ্রহণকারী অঙ্গীকার করবে যে তারা সরকারে, বিরোধী দলে বা সংসদের বাইরে যেখানেই থাকুক না কেন জনগণের আস্থা কখনো তারা ভঙ্গ করবে না এবং জনগণের সম্পদ কখনো তারা অপব্যবহার করবে না। এটি কেবল আরেকটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি প্রতিশ্রুতির একটি মহাসমাবেশ এবং মূল্যবোধের ঘোষণা এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির এক নতুন দিগন্ত উন্মোচনের এক পদক্ষেপ। আমরা বাংলাদেশের সকল তরুণ নাগরিক সমাজ, শুভানুধ্যায়ী ও গণমাধ্যমকে আগামী 12ই আগস্ট মঙ্গলবার কেআইবি অডিটোরিয়ামে আমাদের সাথে থাকার উদারত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আছে বা কোনো কিছু জানতে চান?
দেখুন, আমরা যখনই 5ই আগস্টের পরে আমরা বলেছি যে বাংলাদেশে আমরা নতুন বন্দোবস্ত কায়েম করতে চাই, বাংলাদেশের মধ্যে আমরা গতানুগতিক যে রাজনীতি, সেই রাজনীতি আমরা পরিবর্তন ঘটাতে চাই। আমরা যখনই সিস্টেম ভাঙার কথা বলেছি, আমাদের এই সিস্টেম এর সাথে স্বার্থ সংশ্লিষ্ট যারা রয়েছে তারা সকলে তরুণদেরকে পিছিয়ে দেওয়ার জন্য, তরুণরা যেন রাজনীতি থেকে যেন তারা বিমুখ হয়ে যায় সেজন্য কিন্তু তারা সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে এবং বর্তমানেও তারা সক্রিয়। আমরা মনে করি যে আমরা যে পরিবর্তনের বয়ান নিয়ে যে আমরা বর্তমানে রাজনীতির ময়দানে আমরা আছি, সেই বয়ান অবশ্যই আমরা বাস্তবায়ন করতে পারবো সবার সম্মিলিত সহযোগিতার মাধ্যমে। কিন্তু আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কাছ থেকে আমরা সেই রাজনৈতিক সহযোগিতা আমরা পাচ্ছি না।
আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যে কোনো তরুণদের বা আমাদের যে এই গণঅভ্যুত্থানের যারা সম্মুখ সারির যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে বিতর্কিত করার জন্য এমন কোনো শক্তি নাই যে আজকে তাদেরকে বিতর্কিত করার জন্য চেষ্টা তারা অব্যাহত রাখছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যখনই কিছু একটা করছে বা এনসিপি রিলেটেড যখনই কিছু একটা আসছে, সেটা কিন্তু খবরের পাতার মধ্যে 7 দিন ধরে কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য অনেক কিছুই অনেক গ্র্যাভিটিফুল বা অনেক গুরুতর অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু কখনো মিডিয়ার মধ্যে আসছে না। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কক্সবাজারের একটা ইস্যুকে সামনের মধ্যে আনা হলো এবং সেখানে মিথ্যাচার করা হলো বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াতে, যে সেখানে একজন সাবেক মার্কিন রাষ্ট্রদূতের সাথে এনসিপির যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের নাকি বৈঠক হয়েছে এবং সেই মেইনস্ট্রিম সকল জায়গাতে প্রচার করা হলো এবং বাংলাদেশের মানুষ কিন্তু এটা বিশ্বাসই করে নিয়েছে যে আসলে আমাদের এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সেখানে মার্কিন রাষ্ট্রদূতের সাথে তারা সেখানে বৈঠক করেছেন এবং এটা কিন্তু একটি ভিন্ন বার্তা দেয়, এটি অবিশ্বাসের জন্ম দেয়। তরুণরা আমরা যখন সেখানে পরিবর্তনের কথা বলছি সেখানে তো অবশ্যই আমরা প্রত্যাশা করি বাংলাদেশের সকল মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যেন আমাদের প্রতি সেই সহনশীল আচরণ যেন তারা প্রদর্শন করেন। তারা যদি এই ধরনের তরুণদেরকে রাজনীতির ময়দান থেকে মাইনাস করার জন্য তারা যদি এরকম উঠে পড়ে লাগেন, বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। কারণ আমাদের বলে গেলে চলবে না, এই জুলাই গণঅভ্যুত্থানে তরুণরা কিন্তু সম্মুখ সারির দ্বারা নেতৃত্ব দিয়েছিল। এই কারণে কিন্তু আমরা গত 16 বছরের যে ভয়াবহ ফ্যাসিবাদ ছিল, সেই ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। তরুণদেরকে যখন আবার এরকম ভাবে যখন মাইনাস করার চেষ্টা যখন চালানো হবে, তখন এটার পরিণতি কিন্তু বাংলাদেশকে কিন্তু ভোগ করতে হবে। আমরা একটি নতুন বন্দোবস্তের কথা বলছি, একটি নতুন মর্যাদাপূর্ণ একটা বাংলাদেশের কথা বলছি। এই মর্যাদাপূর্ণ বাংলাদেশ বাস্তবায়নের সুযোগটা আমাদেরকে দিতে হবে। সেই জন্য আমরা প্রত্যাশা করবো যে বাংলাদেশের গতানুগতিক ধারা থেকে বের হয়ে কিন্তু আমরা যুবশক্তি, আমরা চাচ্ছি যে যুবশক্তি একটি যুবকদের প্ল্যাটফর্ম হবে, যারা যুবকদেরকে নিয়ে তারা কাজ করবে। এই বাংলাদেশের মধ্যে যুব সমাজ 30 লক্ষ বেকার যুবক আজকে বাংলাদেশের মধ্যে আছে এবং এই সেই আমাদের বলে গেলে চলবে না, বেকারত্বের গণবিস্ফোরণ থেকেই কিন্তু এই গণঅভ্যুত্থানের সৃষ্টি। সেই তাদেরকে নিয়ে কাজ করার জন্য কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের কোনো যুব সংগঠন বাংলাদেশের মধ্যে কাজ করতেছে না। আমরা চাই যে আমরা যে নতুন কিছু করার বয়ান নিয়ে আমরা এসেছি, শপথ নিয়ে আমরা এসেছি, সেই সুযোগ যেন আমাদেরকে দেওয়া হয়। গতানুগতিক জায়গা থেকে যে কোনো রাজনৈতিক যুব সংগঠনের মতো যুব শক্তি চাঁদাবাজি করবে, এই করবে সেই করবে, এগুলো করার জন্য তো আমরা আসিনি। আমরা পরিবর্তনের জন্য এসেছি। যে পরিবর্তনের জন্য আমাদের সবার সহযোগিতা করা প্রয়োজন এবং আমরা চাই যে সেই ক্ষেত্রে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে সবাই যেন সত্যনিষ্ঠ একটা ভূমিকায় যেন তারা অবতীর্ণ যেন থাকে এবং তরুণদেরকে আমরা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবার সহযোগিতা কামনা করছি।
আরো প্রশ্ন, আরো প্রশ্ন। আচ্ছা, এখানে আচ্ছা।
দেখুন, আমরা মনে করি যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন সম্মুখ সারির এবং আমাদের এনসিপির যারা রয়েছেন তারা অবশ্যই মিডিয়া ট্রায়ালের শিকার এবং আমরা মনে করি যে মিডিয়াকে ব্যবহার করে আমাদের গ্রহণযোগ্যতাকে নষ্ট করার জন্য অনেক অপশক্তি তারা বর্তমানে কাজ করছে। আমরা উদারত আহ্বান জানাবো দেশবাসীকে, তারা যেন এই ব্যাপারে অবশ্যই যেন সতর্কতামূলক অবস্থানের জন্য তারা থাকে। এবং আমরা বলবো যে এনসিপির পক্ষ থেকে কিন্তু অলরেডি জানানো হয়েছে যে আসলে তাদের শীর্ষ নেতৃবৃন্দ তারা কেন সেখানে গিয়েছিলেন। আপনারা জানেন যে গোটা জুলাই মাসে পদযাত্রা হয়েছে, সবাই অনেক ক্লান্ত এবং সবাই অনেক স্ট্রেসের মধ্য দিয়ে গিয়েছে এবং তারা ব্যক্তিগতভাবে তাদেরকে যে শোকজ দেওয়া হয়েছিল সেখানে তারা স্পষ্টভাবে তারা জানিয়েছেন যে তারা সেখানে অবকাশ যাপনের জন্য তারা সেখানে গিয়েছেন এবং সেই শোকজের জবাবও কিন্তু আমরা পেয়েছি। এবং আমরা মনে করি যে এটিকে কেন্দ্র করে যে উদ্ভূত যে গুজব ছড়ানো হয়েছে সেটি আসলে অপ্রত্যাশিত। আমরা মিডিয়ার কাছ থেকে সেগুলো আসলে আশা করি না। আমরা চাই যে নতুন বাংলাদেশের মধ্যে গণমাধ্যমের যে স্বাধীনতা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সেই স্বাধীনতা যেন অবশ্যই যেন অব্যাহত থাকে, সত্যনিষ্ঠ সংবাদ প্রচারের একটা আস্থার জায়গা যেন হয়ে ওঠে গণমাধ্যম। ধন্যবাদ। আমাদের গত 5ই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানে যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছে সেখানে আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের যারা প্রতিনিধি তারা সেখানে উপস্থিত ছিলেন এবং আমাদের যারা কক্সবাজার যারা গিয়েছেন তারা সেখানে তাদের ব্যক্তিগত অবকাশ যাপনের জন্য তারা গিয়েছিলেন। আপনারা জানেন যে তো একটা মাস গোটা 56,000 বর্গমাইলে আমাদের যারা রয়েছেন তারা সেখানে সফর করেছেন, তাদের অনেক ক্লান্তি এবং অবসাদগ্রস্ততা সেগুলো দূর করার জন্য এবং অবশ্যই তাদের একটা স্ট্রেসের একটা বিষয়
এই দিনটার ব্যাপারে আমার মনে হয়
আমাদের ইতিমধ্যেই তারা স্পষ্ট করেছেন তাদের যে শোকজ ছিল সেই শোকজে তারা ফর্মালি জিনিসটা জানিয়েছে, তারা ব্যক্তিগত অবকাশ যাপনের জন্য তারা গিয়েছে।
যে আপনার যে প্রশ্ন উত্তরটা ছিল যে মিডিয়া কর্মীদের বিষয়ে আমাদের অবস্থান জানা।
এটা অবশ্যই নিশ্চিত করা হবে। আর আমাদের জায়গা থেকে যেহেতু আমাদের প্রোগ্রামটা আমরা ওভাবে ডিজাইন করেছি, আমাদের যে মিডিয়া টিম আছে তাদের কাছ থেকে আমার পরামর্শ নিয়ে আপনার যে কথাগুলো ওটা আমরা ওভাবে আমাদের অর্গানাইজিং বাস্তবায়নকারী যে টিম আছে আমাদের, তারা এটাকে অবশ্যই প্রায়োরিটি দিয়ে এটা নিয়ে কাজ করবে। অনেক ধন্যবাদ। আপনার যদি আর কোনো প্রশ্ন না থাকে, আমরা একটু জাস্ট লাস্ট বলবো, সেটা হচ্ছে যে আমরা আপনাদের থেকে যেটা চাই, আমাদের 12 তারিখ বাংলাদেশে যে যুব সম্মেলন হচ্ছে, জাতীয় যুব সম্মেলন, আমরা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাধ্যমে মিডিয়ার সাপোর্ট থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষের এবং যুবদেরকে আহ্বান জানাতে চাই এই যুব সম্মেলনে আসার জন্য, এবং আমাদের যে যুব ইশতেহার হবে এইটা নিয়েও আপনারা কথা বলবেন, কারণ এটা কিন্তু বাংলাদেশের প্রথমবার একটা যুব ইশতেহার, একটা যুব সংগঠনের পক্ষ থেকে এনসিপি যুব সংগঠন আমরা আন্তর্জাতিক যুব দিবসে সেটা আমরা প্রকাশ করছি। এই বিষয়ে আপনাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে বলে আশা করছি। অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।